আসসালামু আলাইকুম, নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাই। আজ সকাল সকাল আমি স্কুলের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়ি, কারণ আজ থেকে আমার স্কুলে শুরু হবে সেকেন্ড ইউনিট টেস্ট এক্সামিনেশন। তাই আমি স্কুলে তাড়াতাড়ি পৌঁছে যাই এবং পৌঁছে এরপরেই আমাদের এক্সামিনেশন শুরু হয়ে যায়, এক্সাম শুরু হয়ে যায়। তারপর আমাদের স্কুলের প্রিন্সিপাল স্যার এবং এমডি স্যারের একটি বক্তব্য ইন্টারভিউ আমি নিয়ে নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম স্যার।
স্যার, আজকে আলবায়াত একাডেমির সেকেন্ড ইউনিট টেস্ট স্টার্ট হয়েছে, মানে কিরম কিরম হয়েছে এটা একটু কইন স্যার।
যে আলহামদুলিল্লাহ, আমরা সেকেন্ড ইউনিট টেস্ট আজকে থেকে স্টার্ট হয়েছে। আমরা বাচ্চারার কাছ থেকে এটা খুব ভালো একটা রেসপন্স পাইছি, যার কারণে আমরা স্কুল বিগত 9 মান্থ থেকে রানিং করে স্কুলে। আর এই রানিং করার গিয়ে জায়গাত গিয়ে দেখছি আমরা যে বিভিন্ন জায়গার থেকে বাচ্চাগুলো আইছে, আইছে হইতে তার ব্যাকগ্রাউন্ড অতটা ঠিক আসলো না, কিন্তু ইনশাআল্লাহ আমরা 9 মাস আমরা যেটা তারা ট্রিট করছি বা যা তারা স্টাডি করাইছি, এটা থেকে বহুত ভালো রেজাল্ট পাইছি। আর ইনশাআল্লাহ স্টুডেন্টে বহুত ভালো লাগছে। এটা থেকে আমি মানে এটাই করবো যে সবরে একটা গাইড করবো যে ইসলামিক এডুকেশনের লগে লগে আমরা যে GENERAL শিক্ষাটা পাইয়ার, আর GENERAL শিক্ষাটা এইভাবে পাইয়ার যে পুরো প্রপারলি পাইয়ার, আমরা ইংলিশ মিডিয়ামের মধ্যে দিয়ে আমরা GENERAL-এর সঙ্গে সঙ্গে ইসলামিক এডুকেশনটা পাইয়ার। আর ইসলামিক এডুকেশন বর্তমান লাগিয়া আমরা বাচ্চারা লাগিয়া বা মুসলমানের বাচ্চারা লাগিয়া খুব একটা মূল্যবান পয়েন্ট হয়ে দাঁড়ায় গেছে। কারণ অনেকগুলো স্কুল দেখছি আমরা যে সকালকে তারা বাচ্চাগুলো অনেক ফাস্ট স্কুলে জায়গা, আর যাওয়ার কারণে কীটা হয়েছে, আমরা ইসলামিক পড়াগুলা মানে প্রপারলি তারা পায় না, স্কুল থেকে আওয়ার পরেও এগুলা টাইম পায় না। আর আমরা যেটা সিস্টেম চালু হয়েছে, আমরা ইনশাআল্লাহ ক্লাস নার্সারি থেকে লাগাইয়া 10 অবধি আমরা ইসলামিক, টোটাল ইসলামিক রইব, এবং ওখান থেকে লাগাইয়া কলিমা তৈবার থেকে লাগাইয়া কোরআন হিফজ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা ওরকম একটা ব্যবস্থা রয়েছি, যে ব্যবস্থার দ্বারা আমরা দেখছি যে ছাত্ররা মেন্টালি থেকে লাগাইয়া ফিজিক্যালি সব দিক থেকে তারা উন্নত মানের একটা এডুকেশন পার আমরা কাছ থেকে, আমরা ওটাই বিলিভ রাখি। আর আমরা বর্তমান অবস্থায় আমরা যারা স্টাফ আছেন, স্টাফ থেকে লাগাই আমরা সব কিছু দক্ষ স্টাফ আছে। আর আমরা যে নিজের ম্যানেজমেন্ট থেকে লাগাই, আমরা ইনশাআল্লাহ ম্যানেজমেন্ট থেকে লাগাই সব কিছু আমরা ওরকমভাবে দেখাশোনা করি, আর যে এই বাচ্চাগুলা আমরা নিজের বাচ্চাগুলা হিসাবে আমরা তারা ট্রিট করি। আর তারার লাগে যতটা মানে ভালো জিনিস তারার ফেভারর, তারার ফিউচারের ভালো লাগে, এইটুকুলা জিনিস আমরা করিয়ে দিই। আর আমার সঙ্গে আমার এমডি স্যারও আছে, এমডি স্যারে এই স্কুলের বিষয়ে কোনো কিছু কইবা। আর আমি আরও একটা জিনিস করতে পারবো চাইব যে আমরা সেশন 2026 এবং 27-এর লাগিয়া আমরা বর্তমানে এডমিশন অনগোয়িং প্রসেস আছে। আর আপনারা যদি কেউ যদি অ্যাডমিশন লইতে চাই, তাহলে আমরা স্কুলটা হইল দোনাহরি পার্ট 2 শিলডুবি এলাকার মধ্যেই পড়ছে। শিলডুবি এলাকার মধ্যে থেকে সরকিসার মুকাম সারি একটু সামনে আইলেও আমরা মেইন রোডের লগে আমরা কানেক্ট আছি। আর উন্নত মানের আমরা ওটাই গ্যারান্টি দিব যে আপনার বাচ্চার ফিউচার থেকে লাগাইয়া এভরিথিং ইনশাল্লাহ খুব ভালো হইব। কারণ ইসলামিকের লগে লগে GENERAL শিক্ষা অতটাই আছে যে সমাজের লগে কীরকম চলিয়া যেতে লাগে বা সমাজ বর্তমানে যেরকম ডেভেলপ হয়ে যায়, এই ডেভেলপ হওয়ার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ আমরা তারা অতটাভাবে প্রস্তুত করিয়ে নেওয়ার, যেগুলার উদাহরণ আপনারা নিজের বাচ্চার কাছ থেকে হইতে পারবা। আর আমি আমার এমডি স্যারকে কিছু রেফার করবো কিছু কোয়ার লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আমাদের আলবায়েত একাডেমির প্রতিষ্ঠানের দীর্ঘ 9 মাস হয়ে গেছে। এই 9 মাসের মাধ্যমে আমরা 3 মাস পরে এক্সাম লইছি, ফার্স্ট ইউনিট টেস্ট লইছি, তারপর লইছি হাফ ইয়ারলি এক্সাম লইছি। এখন আজকের দিন 18 তারিখ চলের, আজকে আমাদের প্রথম সেকেন্ড ইউনিট টেস্ট হয়েছে। এখন আমাদের আলবায়েত একাডেমির এই স্কুলের কতটুকু আমরা প্রিন্সিপাল স্যার আছেন, নিজে এমডি হিসাবে আছি, গাইড দেওয়ার মানে যাতে আমাদের সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, GENERAL এবং ISLAMIC সাথে সাথে জ্ঞান হাসিল কর্তা। আর এখন পর্যন্ত দীর্ঘ 9 মাসের আলহামদুলিল্লাহ রেজাল্ট তো খুব ভালো চলে। প্রত্যেক মাসে মাসে আমরা 26, 27, 28 তারিখ বা 29 তারিখের মাধ্যমে আমরা মান্থলি একটা এক্সাম লই। এই এক্সামের রেজাল্ট আমরা খুব চেষ্টা করি দেখি বলে কতটুকু বাচ্চা পড়াশোনার দিক থেকে অগ্রসর হয়েছেন বলিয়া। এরকম চলিয়া যার ধারাবাহিক চলিয়া যাইব। আর আপনারা বইয়ে দোয়া করতে আল্লাহ আমরা স্কুল খানতে আগে দিয়ে উজ্জ্বল হইয়া উঠতো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আমার এমডি স্যার, প্রিন্সিপাল স্যারে আপনারা সামনে অনেক কথা কইছেন, এরপরে আমি আর কিচ্ছু কওয়ার মনে করিয়েন না। এরপরেও একটা কথা কইমু যে আমরা আলবায়াত একাডেমি শুরু করার মেইন উদ্দেশ্য হইল যে আমরা দিন এটা আমরা আস্তে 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 মিটি যার গিয়া, কারণ হয়েছে গিয়া ওলা এক পরিস্থিতি দাঁড়াইছে, আমার 7টার সময় স্কুলে যাওয়া লাগে, 7:30 স্কুলে গিয়া উপস্থিত হয়ে লাগে। সকালকার মসজিদে পড়া আমরা অনেক মানুষ আছে, অনেক গার্জিয়ান আছে, আমরা ছাত্র সকালে মসজিদে পড়াইতে পারি না। এর লেগে ওটা চিন্তাধারা নিয়ে আমরা আলবায়াত একাডেমিরে আমরা আরম্ভ করছি ইনশাআল্লাহ। আলবায়াত একাডেমি আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ লইয়া আইছে যে ইসলামিক এবং GENERAL দুইটা শিক্ষা দিয়া আমরা দিনী এবং দুনিয়াবি শিক্ষা দিয়ে একটা ছাত্ররে আমরা গড়িয়া তোলার চেষ্টা করি। আর ইনশাআল্লাহ আপনারা আমরা আলবায়াত একাডেমির মধ্যে যদি আপনারা ছাত্র এডমিশন করার ইচ্ছুক তখন ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করুক। আমরা এখানে দিনী এবং দুনিয়াবি দুইটা শিক্ষা দিয়ে আপনারা ছাত্র সকলরে গড়িয়া তুলব ইনশাআল্লাহ। এটা আমরা আপনারা সামনে ইরাদা করি আর ইনশাআল্লাহ। আর বিগত 9 মাস থেকে আমরা স্কুল চলের ইনশাআল্লাহ, খুব সুন্দর চলের। First unit test, half yearly exam, আজকে সেকেন্ড ইউনিট টেস্ট হয়েছে ইনশাআল্লাহ। খুব সুন্দরে আমরা স্কুল মানে চলিয়া যার। আপনারা দোয়া করবা ইনশাআল্লাহ আমরা স্কুলের লাগে যাতে আমরা স্কুলের আগে দিয়ে আগ বাড়াই ইনশাআল্লাহ। আর আমার প্রিন্সিপাল স্যারেও কইছেন, আর আমি ইসলামিক টিচার হিসাবে এটা ইনশাআল্লাহ 100 100 গ্যারান্টি মারিয়া কইতাম পারি আর যে আপনারা যদি আমরা স্কুলে আপনারা ছাত্র সকল দেন ইনশাআল্লাহ আমরা এই GENERAL লাইনে যে দুনিয়া চলার শিক্ষা যেটা পুরা পরিপূর্ণ ইনশাআল্লাহ থাকবো। আর ছাত্র সকল তো ইনশাআল্লাহ ফায়দা পাইবা ইনতা কি। আর ইসলামিকর লাইনে এখানে কোনো আশেপাশে কোনো মানুষ যদি মারা যায় ইনশাল্লাহ আমরা দেখি আশপাশ জায়গাত ওলা এক জায়গাত গিয়া পাওয়া যায় যে গোসল মর্দারে গোসল করাইবার পর্যন্ত মানুষ আমরা পাই না, এটা অনেক রকম হয়ে যায় ইনশাল্লাহ। ইনশাল্লাহ এটা আমরা কইতে পারি যে আমরা আলবায়াত একাডেমিতে পড়িয়া যদি কোনো ছাত্র বাড়িয়া যায় ইনশাল্লাহ, আর আশেপাশে কোনো জায়গায় যদি এলা কোনো পরিস্থিতি খাড়া হয় ইনশাল্লাহ আমরা আলবায়াত একাডেমির ছাত্র হোক ছাত্রী হোক ইনশাল্লাহ মুইয়তরে গোসল করানির থেকে লাগাইয়া কাফন পরিধান করানির থেকে লাগাইয়া এখানে জনজার নামাজের ইনশাল্লাহ প্রস্তুতি আমরা বানাইয়া দিব ইনশাল্লাহ আমরা ছাত্র সকল। আর আপনারা দয়া করিয়া আর যদি আমরা এই পরিস্থিতি আমরা এই পরিবেশনাগুলো যদি আপনারা ভালো লাগে ইনশাল্লাহ আমরা আলবায়াত একাডেমি বর্তমানে অ্যাডমিশন চলেন ইনশাল্লাহ আপনারা অ্যাডমিশন করাইতে পারবা। আমরা স্কুলের ঠিকানা তো আমরা স্যারে কইয়া দিয়েছেন, শিলডুবি আর সরকিসা মুকামার ঠিক মিডিল অফ বিশাল বাট্টার নিকটে আমাদের স্কুল আলবায়াত একাডেমি। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবা আর ছাত্র অ্যাডমিশন করাইবা ইনশাআল্লাহ। আপনারা পুরাপুরি দুইটা লাইনে আপনারা পুরাপুরি আপনারা মানে সাকসেসফুল হইবা ইনশাআল্লাহ। অন কইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম ইনশাআল্লাহ।
তাহলে স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, ওকে, thank you.